পোহালেই নদীয়ার রানাঘাট কেন্দ্রে নির্বাচনী জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একদিনে তিনি দুটি সভা করবেন, বীরনগর ও চাকদা। রানাঘাট কেন্দ্রে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনেই নির্বাচনী জনসভা। এই জনসভার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। অপরদিকে নদিয়ার নবদ্বীপে রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে জনসভা করতে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাপপ্রবাহ কিছুটা কমলেও আগামীকাল রাজনৈতিক তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে বলেই মনে করছেন ওয়াকিবহাল।